আসসালামু আলাইকুম। অবশেষে আমার খামার থেকে একটা গরু বিক্রি করে দিলাম। মূলত এই গরুটি আমার কেনা গরু নয়, আমার খামারে যে গাভীটি দেখতে পাচ্ছেন সেই গাভীটির বাছুর এটা। তো গরুটি কত টাকায় বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম, সব বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আজ থেকে 1.5 বছর আগে এই গাভীটির একটি বাছুর হয়, আর এটাই হলো সেই বাছুর। তো কিছুদিন যাবৎ গরুটি বিক্রির কথা একটি ব্যাপারীকে বলা হয়, আর সেই থেকে একের পর এক লোক আসতে থাকে আমার খামারে। তো এক পর্যায়ে একটি ব্যাপারীর সাথে দাম দর সব ঠিক হয়ে যায়, আর আগামীকাল গরুটি নিবে বলে কিছু টাকা অগ্রিম দিয়ে যায়। তো পরের দিন গরুটিকে শেষ খাবার হিসাবে ভালো করে খাওয়ানো হয়। তো গরুটি খামার থেকে বের করার সাথে সাথেই হলো এক কাণ্ড। তো এই গরুটি মূলত ছোট থেকেই খামারে আটকানো ছিল, আর আপনারা জানেন খামারের গরু কখনো বাইরে বের করা হয় না, তাদের থাকা খাওয়া গোসল সব ভেতরেই করানো হয়। এজন্য বাইরে বের করার পর গরুটি অনেক ছোটাছুটি করতে থাকে। তো অনেকক্ষণ ছোটাছুটি করার পর অবশেষে আমরা গরুটি ধরতে সফল হই। তো আলহামদুলিল্লাহ গরুটি 1 লক্ষ টাকায় বিক্রি করা হয়। যদিও উপরে কিছু টাকা চেয়েছিলাম, তা অবশ্য পাইনি। তো মাশাআল্লাহ গরুটি বিক্রি করে অনেক ভালো একটা অ্যামাউন্ট পেলাম। এরপর গরুটি অনেক কষ্ট করে ব্যাপারীর গাড়িতে তুলে দিলাম। তো কিছুদিনের মধ্যেই খুবই কম বাজেটের একটা গাভী কিনতে যাচ্ছি, সেই ভিডিওটি অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।